মহিষ মানেই চকচকে কালো রঙের লোমশ একটি প্রাণী। সাধারণত মানুষ এমনটাই জানে। নজরকাড়া প্রাণীগুলো দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এই মেলায়। সাধারণত মহিষের তুলনায় সাদা রঙের এই মহিষের বাচ্চার দাম একটু বেশি হয়। মানুষ বাড়িতে পালন করার জন্যও এই মেলা থেকে কিনে নিয়ে যাচ্ছে মহিষের বাচ্চাগুলো। তবে মহিষের বাচ্চাগুলো আলাদা কোনো জাতের নয়। কালো রঙের মহিষের পাল থেকেই কেন এমন বিচিত্র রঙের মহিষের জন্ম হয়? ত্বকে মেলানিন নামক এক ধরনের রঞ্জকের অসামঞ্জস্য উপস্থিতির কারণে মহিষের গায়ের রং কালো না হয়ে সাদা বা গোলাপি রঙেরও হয়ে থাকে। এটি কোনো মহিষের রোগ নয়। সাদা রঙের এই মহিষের বাচ্চাটি এখন বাচ্চা হলেও যখন বড় হয় তখন এর ওজন প্রায় ছয়শো পঞ্চাশ থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে। শুধু মহিষের বাচ্চার দামই বেশি হয় না, এটি বড় হওয়ার পরও কালো মহিষের তুলনায় সাদা মহিষের দাম অনেক বেশি হয়। কালো রঙের এক একটি মহিষের আকার ভেদে দেড় থেকে দুই লাখ টাকা দামেও বিক্রি হয়ে থাকে সাদা মহিষ। এমনকি এই সাদা মহিষগুলো মানুষ খামারেও লালন পালন করে থাকেন।